দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে যে আইডি কালেকশন 80 লেভেল 33,000 লাইক, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি রেয়ার জেরক্স বান্ডেল 667টা ভোল্ট কালেকশন। তার সাথে পেয়ে যাচ্ছি আমরা অলমোস্ট কয়টা 12টা ইভো গান, তার ভিতরে 5টা ইভো গান ম্যাক্স। বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। প্রাইম লেভেল 8 দেখতে পাচ্ছেন 33,000 লাইক, 80 লেভেল, অলমোস্ট নিচেরগুলো গোল্ডেন প্রোফাইল, তার সাথে 33,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা ভোল্টে 441টার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, জেরক্স বান্ডেলের যে রেয়ার আইটেমটা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে হেডে কালেকশন ইনকিউবেটরে ইউজ পরিমাণে টপ টপ বান্ডেল রয়েছে। তো 390টা হেডের সানগ্লাস রয়েছে, 304টা ফেসের স্কিন রয়েছে 80টার মতো। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে। এটা হলো যে কি ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে জেরক্স বান্ডেল, যেটা কিন্তু রেয়ার আইটেম, আপনারা অনেকে জানেন কি জানেন না, বাট এটা কিন্তু রেয়ার আইটেম। তার সাথে এগুলো ইনকিউবেটর বান্ডেল, এই টি শার্টটা মোটামুটি রেয়ার। তার সাথে season 2 white T shirt, black T shirt, break dancer bundle দেখতে পাচ্ছেন। তার সাথে নারুটো বান্ডেল থেকে শুরু করে কোবরা বান্ডেল, তার সাথে ইভো বান্ডেল থেকে শুরু করে মোটামুটি সব বান্ডেল রাইট now available রয়েছে। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, কারণ এরকম রেগুলার আইডি পেতে হলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে রাখতে হবে, কারণ আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। দেখতে পাচ্ছেন স্ট্রিট বয় বান্ডেল, আর্টিক ব্লু, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে হলো যে এই বান্ডেলটাও রয়েছে মোটামুটি লেভেলে, আর অনেক কালেকশন রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এই বান্ডেলটাও রয়েছে মোটামুটি, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে মোটামুটি লেভেলে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্টার ডেথের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে কী কী বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আরও অনেক বান্ডেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন 767টার মতো ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন যে ভোল্ট কালেকশন এর ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। তো আর কি কি রয়েছে আর সব কিছু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, আরও একটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে যে সকল বান্ডেলগুলো রাইট now ভালো ভালো সুন্দর কালেকশন সেগুলো তো দেখাবোই। আর তার সাথে স্ক্রলে যা যা দেখতে পারেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি বানিয়রের বান্ডেল, ম্যাজিক কিউবের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে সামুরাই বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি কালেকশনের দিক থেকে বেস্ট আইডি, অবশ্যই কালেকশনের দিক থেকে বেস্ট আইডি, টি শার্ট বাগেরা বাগেরা টুকটাক যত কালেকশন সব কিছুই দেখাচ্ছি আপনাদেরকে, কারণ দায়িত্বটা আমাকে দেখানো, আপনাকে দেখাতেই হবে। তো সেক্ষেত্রে আপনাদেরও দায়িত্ব আছে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন জার্সি সবগুলো রয়েছে। তো মোটামুটি এগুলো হলো ফুল বান্ডেলের কালেকশন, যেগুলো হলো 667টার মতো, 767টা আম সরি। আর প্যান্টে রয়েছে 523টার মতো, জুতা রয়েছে 484টার মতো, আর ফুল বান্ডেল 3টা ক্রিমিনাল অ্যাভেলেবেল রয়েছে। মোটামুটি আমরা করে ফুল বান্ডিল পেয়ে যাচ্ছি মোটামুটি আমরা 24টার মতো ইমোট রয়েছে, প্রায় 103টা ইমোট রয়েছে, 103টা অ্যানিমেশন রয়েছে 5টার মতো। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছি, ইভো M401 রয়েছে দেখতে পাচ্ছেন লেভেল 2 M41-এর সাথে আমরা 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। গাড়ি স্কিনও খুবই ভালো ভালো গান স্কিনও রয়েছে। ইভো একে লেভেল 7, দুটো ইনকিউবেটর একের স্কিন রয়েছে, মোট একের 21টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল 7, টাইটান স্কারের সাথে স্কারের আরও 14টার মতো স্কিন রয়েছে। গ্রোজা দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, ফার্মাসের আরও 17টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। ইভো XM8 লেভেল 4, XM8-এর আরও 12টার মতো স্কিন রয়েছে। ইভো N94 লেভেল 3, N94-এর আরও 13টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন, এই ইউজির <coughs> লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, মোট 10টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল 2 ইনকিউবেটরের প্যারাফেল স্কিনের সাথে 9টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো টুকটাক M4, M14-এর দুটো লেজেন্ডারি গান স্কিনের সাথে 14টার স্কিন রয়েছে। তার সাথে এগুলো টুকটাক ড্রাগন অফের 4টা দেখতে পাচ্ছেন। তার সাথে M249-এর মোটামুটি কয়টা 8টা স্কিন রয়েছে। M16-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে 3টা, বাট আমার সর্বকালের সেরা ফেভারিট গান স্কিনটাও রয়েছে, মোট 10টা স্কিন। ইভো UMP লেভেল 5 UMP-এর আমরা 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। ইভো MP5 লেভেল 7 ইনকিউবেটরের স্কিনও রয়েছে, তার সাথে 17টার মতো স্কিন। ভিএসএস এগুলো টুকটাক, তার সাথে MP14 যে নতুন স্কিনটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা skin. Cobra MP40 blue yellow pocket দেখতে পাচ্ছেন 14টা। P90-র মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। থমসনের মোট দুইটা লেজেন্ডারি থমসন স্কিনের সাথে 8টার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন 2টা। Evo M10 level 7 top incubator M10-এর স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন। স্পাসের লেজেন্ডারি গান স্কিনের সাথে 14টা স্কিন, আর টু শটারের মোটামুটি 4টা স্কিন রয়েছে, যেগুলো টুকটাক কালেকশন দেখতে পাচ্ছেন। এটির মধ্যে লেজেন্ডারি গান স্কিন আর AWM incubator স্কিনও রয়েছে, বাট AWM এর কিছু ভালো ভালো কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যা যা রয়েছে, কাটান স্কিন রয়েছে প্রায় 12টা, ফিসের স্কিন রয়েছে একটা, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 46টার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের থেকে আমার রিভিউ নেওয়ার দায়িত্ব। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম।